আমাদের বইমেলায় এরকম একদিন আমাদের থেকে
আজকে এই বইটা দক্ষিণ দিনাজপুর বইমেলায় ছিল, পাবলিশারের কাছে যাচ্ছি, উনি বলবেন বইটার কিরকম বিক্রি হয়েছে।
এবং যে কবছর আমাদের এখানে আধিকারিক হিসেবে কাজ করেছে
বাবুদা একটু বলো, এই বইটা ধ্যান কেমন বিক্রি হয়েছে বলো।
বলে নয়, করেছিলাম,
হ্যাঁ বলুন, যে কিরকম বিক্রি হয়েছে বলবেন তো?
ধ্যান
আছে বই?
মধ্যেও করেছি, আজকেও করছি, আগামীতেও করতে থাকবো।
ধ্যান বই, কোনো ধ্যান বই নেই, শেষ হয়ে গেল। আর বইমেলায় এবার এই ধ্যান বইটি খুব চাহিদা।
এইটা আমাদের বালুরঘাটের মানুষদের একটা বিশেষ
কতগুলো বিক্রি হয়েছে মোটামুটি এখনো পর্যন্ত? যা এনেছেন সব
চরিত্র, সামাজিক মনোভাব।
হ্যাঁ, যা এনেছি মোটামুটি 25 কপির মতো ধ্যান দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলায় শেষ
আমরা যাদের সাথে মিশি, আমরা আমাদের সাথে যারা মেশে, আমরা তাদেরকে কখনোই
শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
ছাড়ি না।
আপনি কে বললেন ইয়ে বলুন।
এবং এই মানুষগুলো কলকাতায় চলে গেলে, গঙ্গার উপরে চলে গেলেও যেখানে তারা থাকে, বিভিন্ন খোঁজ করে যে কোনো ব্যাপারে তাদের কাছে গেলে পরে আমাদের কিছু না কিছু সাহায্য করে, আমরা যোগাযোগ রাখি, এটাই আমাদের লাভ।
আমি পুনশ্চর কর্ণধার, বইমেলা দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলার পুনশ্চর কর্ণধার বলছি। এবার বইমেলায় ধ্যান বইটি সম্পূর্ণ শেষ হয়ে গেল এবং চাহিদা এখনো আছে। আজকের মেলার শেষ দিন।